কিছু মা বই নকলর গেছে আজরাইল আছে, আছে না? আছে। আমি দুনিয়ার আজরাইলের কথা কই না, আল্লাহর ফিরিস্তা আজরাইল, আজরাইল আলাইহিস সালামের লগে আপনার আর মায়া আছেন। কইবা এটা কি জাত হওয়া যায়? আজরাইল আলাইহিস সালামের লগে খেওর মায়া নাই, দয়া নাই, খেওর দোয়া করছেন বিলকুল না। আমার বুজুর্গান, পৃথিবীর মধ্যে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামের জন্য কোনো মানুষ দোয়া করে না, কিন্তু কিতাবের মধ্যে প্রমাণ আছে এক ব্যক্তি সদা সর্বদা আল্লাহর দরবার মালাকুল মউত আজরাইলের জন্য দোয়া করছে। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু সালামে ফরমায়, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউকির কাবীরানা ফালাইসা মিন্না আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবীজি কইতরা যাইন টান বয়সতনে ছোট যারা এরারে মায়া করেন না, আদর করেন না, রহম করেন না, ওয়ালাম ইউকির কাবীরানা, আর যাইন টান বয়সতনে বড় যারা বয়োজ্যেষ্ঠ যারা এরারে সম্মান করেন না, ইজ্জত দেন না, ফালাইসা মিন্না, ই মানু আমার উম্মতর মাঝে গণ্য নাই। মাত বুঝে গেছেন? আমি আমার ছোট যারা এরারে আমি মায়া করতাম। ও এক মনা আছে, এনরে যদি ও মনারে যদি আমি কই ও ভাই আয়, কইব কিত হয়েছে, কারণ সোয়াল যেটা জবাব হলো হইতো না। আর আমি যদি কই মনা ও ভাই আও, জি হয় আইয়ার, আর নাই তুলা বাদে আইয়ার, কারণ ব্যবহারে না। গাড়ির দরজাত লেখা আছে ব্যবহারে ভদ্রতার পরিচয়। মাত বুঝা যান? ওয়াজ বাদে এখনো আবো আমি আপনার আরে সফটওয়্যার মারিয়া ওয়াজ আবো বাদে, কারণ আরো দুইবার আমারে এই বাখর শাহ রহমতুল্লাহ আলাইহির উরুস মাহফিল দাওয়াত দিয়েছেন, আমি দুঃখিত সময় দিয়ে পারছি না। এই বছর আমারে যোগাযোগ করছেন আমার হৌ হদারের ইমাম সাহেব, আমার হাফিজ সাহেব, কইছি মাশাল্লাহ, কারণ আমি এবার বেজান যাই সরু রাইতো বা ফোনে তিনটায় গেছি, জিয়ারত থরিয়া গেছে, যাইতে যাইতে কই আল্লাহ একটা দিনও জায়গা খানো আল্লাহর অলির দরবারও আল্লাহ কবুল করছেন, আমারে আনিয়া যাইছেন। আল্লাহ যদি তৌফিক দান করেন আপনার সামনে আলোচনা হইব ইনশাআল্লাহ। ওয়াজ হইল আল্লাহ দান, আর আপনারা দোয়া করতা আল্লাহ যদি আমার দান করেন না তে আমার ক্ষমতা হইত না। আল্লাহ তোমার দরবারের সাহায্য চাইল মাহবুদ, আল্লাহ আপনার বন্দা হলোর সামনে কোরআন হাদিস শুনে আলোচনা করার তৌফিক দান করো হোক আল্লাহ আমিন। কারণ ব্যবহার চরিত্র ওটা যদি ঠিক হয়ে যায় তে সারা দুনিয়া আপনার লাগে ঠিক হলো না? সারা দুনিয়া ঠিক। এক জায়গাত মানুষ খামো গেছেন, যাই না নি মানুষ রাস্তাঘাট ব্রিজ তাত ও যে ভারতমালা আসামমালা তাম্বু টাঙ্গাইয়া খাম করতে না, ও দুই একজন তাকইন না নিয়ে এরা আপনার এরারে কিতা কইন বাবুরছি, এরা খরচও করা লাগে না, খরচ করা লাগে। ও বাজারও গেছেন সবজি আনতা, কোন বাজার বলে মনে করেন বেরেঙ্গা, আইয়া দেখছেন ফাড়িয়া এক ভদ্র মহিলায় শাগুক লইয়া আইছেন, এনর নাকও তোলা খাটা, খানও খাটা। আইয়া কইছে অগ নাক কাটরি করো খান খাটরি, কত বেচতে তোর সাগরাটি শৈল উঠিব না, মারছে না। উঠিয়া কইছে ডোর উঠ খাটরা করো টুট খাটরা, 3 লাখ টাকা বেচতাম মোর সাগরাটা। হইছে রে মাই সারা সে, কিন্তু মাসও হইমু আমি 17-18 হাজার, এক সাগরাটা 3 লাখ টাকা। ও যে বাঘপুর নিয়াইগ্রাম নন্দপুর ইটা আছে না, 1 লাখ টাকা হইলে এই দুনিয়ার শাক লোয়া যাইব না, না সারা বরাকর মানে খাইয়া শেষ করতে পারত না। এরা ঘুরিয়ে আইসেন গরো, আইয়া হেরা আইসেন ভাত খাবাত হইলা সবজি বলে আইজার কইও না অ্যাক্সিডেন্ট হয়েছে বলে কিতা বলে পেরেঙ্গা বাজারও সাগর আটা 3 লাখ বলে এটা কিতা মাথরে কি হয়েছে বলে আমি ওলা কইলাম বলে লগে আমি আনু। আইয়াও আল্লাহর বন্দা বালা মানুষের আওলাদ তো, কারণ ব্যবহার সব বালা, খানদান ঠিক আছে। আইয়া কইছে নগো ফুলমতি গর রসমতি কত বেচতাই তোমার সাগরাটি। উঠিয়াও বেটিয়ে কইছ বাল মানুষের বালা বলি এমনে নেওগে 3 আটি। হয় এক মাতে 9 লাখ মাফ হয়ে গেছে না, মানছেন না। হয় এর কারণে ও যে জবান যেটা আছে ওটা যদি আমরা কন্ট্রোল করিলাই আমার দুনিয়া আখেরাতের জীবন আল্লাহ উজালা বানাই দিবা। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই জমিনও আল্লাহ নবীরে মুজিজা দান করছেন, করছেন না? মুজিজা দান করছেন। শুধু খালি আমরার নবীর আই অন্যান্য নবীরও আল্লাহ মুজিজা দান করছেন। যেমন হযরতে ঈসা আলাইহিস সালামের মুজিজা হইল ঈসা রূহুল্লাহ, মরা মানুষের কবরের দ্বারো গিয়া যদি কইন কুম বিইজনিল্লাহ, হে অমুকের ছেলে অমুক, তুমি আল্লাহর হুকুমে তোমার কবর তনে জীবিত হয়ে যাও, হওয়ার লগে লগে এই মরা মানুষ কবর তনে উঠি যাইতা হইন না। সুবহানাল্লাহ। আইজ আমরা যে জায়গাত আইছি এই নইলে আল্লাহর মকবুল এক ওলি হল না, মকবুল এক ওলি, এনর নাম হইল হযরত পীর বাখর শাহ রহমতুল্লাহ আলাইহি। এনরে আল্লাহ আসমান তনে দিছেন না দিছেন? এই আমাদের মতন মানুষ এই জমিনের মধ্যে ওভার ডিউটি করছেন, ওভার ডিউটি করছেন, আল্লাহরে রাজি করে লইছেন। এর কারণে আল্লাহ রব্বুল আলামিনে এরারে জমিনের মধ্যে আল্লাহ সম্মানী বানাইছেন। সুবহানাল্লাহ। ওলি খারা বলে এরা আল্লাহর দোস্ত, এরা আল্লাহর বন্ধু। এর কারণে কিতাবের মধ্যে আনইন ইন্দা জিক্রি আউলিয়া ইল্লাহি তানজিলুর রাহমা, যে জায়গার মধ্যে ওলি আল্লাহ গণর জিকির আজকার করা হয় এই জায়গার মাঝে অগণিত আল্লাহর রহমত আর বরকত অবতীর্ণ হয়। সুবহানাল্লাহ। আমরা বিশ্বাস আছে এই জায়গার মধ্যে আল্লাহর রহমত আর বরকত নাজিল হইব। জমিনও যারা আল্লাহ আল্লাহ করেন বেশি, এরার নাম হইল আবিদ। এরার নাম আবিদ, আবিদ খারে হয় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, ইত্তাকিল মাহারিমি তাকুন আবাদান নাসি। ও মানুষের জমিন আবিদ খোয়া হয়, যাই জমিন গুনার খামরে ছাড়ি দেন, বর্জন করিলাই, ভালো খামরে গ্রহণ করেন, হালাল জমিনও খাইন, হারামরে বর্জন করিলাই, এরা এই জমিনও যত ইনসান আছে তামাম ইনসান তো আল্লাহ সম্মানী বানাইছেন। সুবহানাল্লাহ। অলি আল্লাহ যারা আছে এরার জমিনও কোনো ডর নাই, এরার কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। কিয়ামতের ময়দানও তাদের কোনো ডর নাই, কোনো চিন্তা নাই। হোক না সুবহানাল্লাহ। এর কারণে আমরা জমিনও আছি, একদিন আমরা দুনিয়া তনে বিদায় নিব, মরা লাগবো না। ও যত মানুষ আছে আমরা মরা লাগবো না নিচা বগল খে খে মরতাম না দেখি হাত কান তোলা মারেন চাই। মাশাআল্লাহ, সোনার সাহান আল্লাহ যে আপনারে আবার জমিনের আছে একজন পাইছি, সারা শিলচরের মানে এনরে ফালিয়া রাখি বুঝতে তাই মরতাম না, আসলে তাই জুসও হরিয়া আছে, বুঝতে সারা মরা লাগবো, সারা একদিন মরা লাগবো। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত। পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী একদিন মৌতর স্বাদ গ্রহণ করতেই লাগে। আমার বুজুর্গান, এই দুনিয়ার জমিন যত প্রাণী আছে সমস্ত প্রাণী একদিন দুনিয়া তনে বিদায় নিবা, কিন্তু সে কোন সময় মারা যাইবা জমিন কোনো মানুষে হইতে পারে না। ফরমানি মানুষ দুনিয়ার জমিন আমার সিরিয়াল আছে, দুনিয়া তলে বিদায় নেওয়ার কোনো সিরিয়াল নাই। সেই জিনিসের নাম হইল মৌত। মৌত কারে কয়? মৌত ও জিনিসে হওয়া হয় যে জিনিসের দুনিয়ার মায়া, মা বাবার মায়া, আওলাদর মায়া সমস্তরে ধ্বংস করিলায় তুলিলেই তো পারে, তার নাম মৌত। আমরা মৌতরে ইয়াদ করতাম। এর জন্য আমার বুজুর্গান, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার বান্দা বান্দি সকল, এই জমিনের মধ্যে যখন তোমার জীবন শেষ হইব, আজল শেষ হইব, তখন ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তোমার সামনে যাইবা। লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। একটা সেকেন্ড আগেও নাই, একটা সেকেন্ড পিছনেও নাই, ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তোমার সামনে যাইবা।
আমরার মৌতর সময় যে ফিরিস্তা আইবা এনর নাম কিতা মাথই না? এনর নাম মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম। এই খানর এই মধুর বন্দর এই এই এলাকাত আসেন নি? নাউজুবিল্লাহ। কিছু মা বই নকলর কাছে আজরাইল আছে, আসেন না? আছে। আমি দুনিয়ার আজরাইলের কথা কই না, আল্লাহর ফিরিস্তা আজরাইল। আজরাইল আলাইহিস সালামের লগে আপনার আর মায়া আছেন? কইবা এটা কি জাত হওয়া যায়? আজরাইল আলাইহিস সালামের লগে খেওর মায়া নাই, দয়া নাই, খেও দোয়া করছেন বিলকুল না। আমার বুজুর্গান, পৃথিবীর মধ্যে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামের জন্য কোনো মানুষ দোয়া করে না, কিন্তু কিতাবের মধ্যে প্রমাণ আছে এক ব্যক্তি সদা সর্বদা আল্লাহর দরবার মালাকুল মউত আজরাইলের জন্য দোয়া করছেন। আল হাবাইক ফি আখবারিল মালাইকা কিতাবের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি আলাইহি হযরত ইব্রাহিম আলাইহিস সালামে যখন জমিনের মধ্যে দোয়া করতে, আল্লাহ আমারে মাফ করিয়া দেও, আমার সন্তানাদের আপনি মাফ করিয়া দেও, আয় আল্লাহ আমার লগে মালাকুল মউত আজরাইল মায়া করিলাও। কিতার লাগি দোয়া করতা? থান মনে হইছে এই দুনিয়াতে আমি বিদায় নিতে হইলে আজরাইলের মুলাকাত লাগবো, এখন যদি দোয়া করি তে তাই না আমারে মৌতর সময় মায়া করবা, ইনো মাল চলেনি না। এনর নামও তো আজরাইল, মার কুলোর সন্তান, মার স্তন দুধ পান করে এমত অবস্থায় মার জান কবজ করে নিতে পারেন, এনর নাম মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম। থান কাছে কোনো মায়া নাই, কোনো দয়া নাই। ইলা মায়া থাকলে তো কোনো মানুষের জান নিতে পারলাম। এর জন্য আমার বুজুর্গান, আমরা দুনিয়ার জমিন আছি, বর্তমানে যে জায়গায় আছি সেই জায়গার নাম হইল আলমে দুনিয়া। মারা যাইমু, কবর যাইমু, কিয়ামতের আগ পর্যন্ত যে জীবন পাইমু সেটার নাম হইল আলমে বরজখ। কিয়ামতের পরে যে জীবন পাইমু সেটার নাম হইল আলমে আখিরাত। আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা হইল আমাদের জন্য আখিরাতের ক্ষেতর জায়গা। এর জন্য আমার বুজুর্গণ, জমিনের মধ্যে আমরা নেক আমল করতাম, দুনিয়ার জমিনও ভালো আমল করতাম। আল্লাহ আমাদের ভালো আমল করার তৌফিক দান করুক, সারাই হোক, আল্লাহুম্মা আমিন। আমার বুজুর্গণ, আমার নবী ফরমায়, সায়াতি জামানুন আলা উম্মতি ইউহিব্বুনা খামসান ওয়া ইয়ানসাউনা খামসা। আমার নবী ফরমায়, আমার উম্মতের মাঝে ওলা একটা জমানা আইব, ওলা একটা সময় আইব রে, তারা জমিন পাঁচটা জিনিস ভালোবাসবা আর পাঁচটা জিনিস জমিন বলিয়া যাইবা। নাম্বার ওয়ান হইল ইউহিব্বুনা দুনিয়া ওয়ায়ানসাউনাল আখিরা, দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসার মধ্যে ভরিয়া যাইবা। ওয়ায়ানসাউনাল আখিরা, বন্দায় আখিরাতের কথাটা ভুলে যাইবা।
এখানে হাসা কথা না নিখন চাই। যারা দুনিয়ার মায়া, খালি দুনিয়া দুনিয়া দুনিয়ার মায়াত পড়লে বন্ধায় আখের বলি যায়, সবার ক্ষেত্রে নয়, কিছু কিছু মানুষের জন্য। দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত। মিশকাত শরীফের হাদিস, আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায়, হুব্বুদ দুনিয়া কুল্লু রাসুল খাতিয়াতুন। দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা হইল জমিন যত বাজে খাম আছে রে, যত গুনার খাম আছে, সমস্ত গুনার খামর জড় হইল দুনিয়ার মায়া। আর খাইছেন এ ইন্ডিয়া ক্লাবর সবাই না হাইদার ওয়াজের অভাব নাই, আপনারা বেজাননি দাও তো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, আল্লাহ
আলহাজ হযরত মাওলানা মাসুক আহমদ সাহেব, আলহাজ হযরত মাওলানা মাসুক আহমদ সাহেব। সাহেব হল আমরা ইন্ডিয়া ক্লাবের সাহেব তশরিফ লইয়া আইসই। আর আপনারা দয়া করিয়া মাঝের গ্যাপটা কিছু মারি মারিয়া বইন, পিছর মানুষের জায়গা দিন, অধিক মানুষ আপনার খাড়া আছেন।
আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এর জন্য আমার বুজুর্গ আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায়, হুব্বুদ দুনিয়া কুল্লু রাসুল খাতিয়াতুন। দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা, জমিনের মধ্যে যত বাদ খাম আছে সমস্ত বাজে খামর জড় হইল দুনিয়ার মায়া। দুনিয়ার মায়া বর্জন করতে লাগব। যে মানুষ জমিন দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত বর্জন করিলাই, বন্দার দনু জাহানোর জীবন আল্লাহ তার জন্য উজালা বানাই দেন। সুবহানাল্লাহ। এরপরে আমার নবী ফরমায়, ওয়ায়ুহিব্বুনাল মালা ওয়া ইয়ানসাউনাল হিসাব। বন্দায় জমিন মাল পছন্দ করব, ধন বন্দায় পছন্দ করব, ওয়া ইয়ানসাউনাল হিসাব, এবং কিয়ামতের ময়দান বন্দার জীবনের হিসাব হইব বন্দায় বলিয়া যায়। আমার নবী ফরমান, ইয়াকুলু ইন্না লিকুল্লি উম্মাতিন ফিতনা। আমার নবী ফরমাইন, জমিনের মধ্যে যত উম্মত আছে প্রত্যেক উম্মতের জন্য একটা একটা ফিতনা আছে, আছে না নি? ও ফিতনাতু উম্মতি আল মাল। আমার নবী ফরমায়, আমার উম্মতের জন্য ফিতনা হইল রে জমিন তার মাল।
এর জন্য আমার বাবা হল, আমার জোয়ান ভাইয়েন হল, জমিনের মধ্যে মাল আমরা জমিন সরাই লইতাম, কারণ মালের কারণে জমিন মানুষ বরবাদ হয়ে যাইতে পারে। আজ জমিন বাইয়ে বাইরে জমিন মার্ডার করিলাই এই মালের কারণে, বলা নাই মাল ধন দৌলতের কারণে ভাইয়ে জমিন বনিরে ত্যায্য করিলেন, বইল বাইর বাড়ি আইলা, মাই ছেলে জমিন দরবার, বাবাই ছেলে জমিন দরবার মালের কারণে। আমার নবী ফরমায় ওয়ায়ুহিব্বুনাল মালা ওয়া ইয়ানসাউনাল হিসাব। এই জমিনের মধ্যে মাল বন্দায় পছন্দ করব, মাল পছন্দ করব, কিন্তু কিয়ামতের ময়দান হাসরের ময়দান বন্দার তামাম জীবনের হিসাব হইব বন্দায় বলিয়া যাইবা। যাই হোক আমার বুজুর্গণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। সাহেবজাদায়ে উজানটি, সাহেবজাদায়ে উজানটি, নারায়ে রিসালাত।
এর জন্য আমার বুজুর্গণ আল্লাহ ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, এই জমিনের মধ্যে আমি আল্লাহরে ডরাও, এই জমিনের মধ্যে আমি আল্লাহরে ভয় করিলাও। ওয়া কুনু মা'আস সাদিকিন। আর জমিনের মধ্যে সত্যবাদী যারা আছে তাদের অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও। সত্যবাদী খারাপ আয়াতের তাফসীর বার করিয়া চাও, মুফাসসিরিনে কেরাম হলিয়া নয়, আইম্মাই কেরাম যারা আছে, আকাবিরিনে দ্বীন হল যারা আছে, হক্কানি ওলি আল্লাহ যারা, হক্কানি উলামায়ে কেরাম যারা আছে, তাদের অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও। আল্লাহ তোমার জীবন তোমার জন্য উজালা বানাইবা। সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গ, এই জমিনের মধ্যে যদি মানুষ বালা মানুষ বনতে চাও, তাহলে সর্বপ্রথমে মা এবং বাবা জমিন ভালো হতে হবে। কারণ কি আমার বুজুর্গ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, এই জমিনের মধ্যে তুমি দেন খাদ্য খাইবাই, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের দুনিয়ার জমিন যে পবিত্র বস্তু দান করলাম, এই হালাল বস্তু জমিন খাইলাম।
আমরা খাদ্য যেটা খাইতাম সেটা হালাল খাইতাম না হারাম খাইতাম? জি হালাল খাইতাম না নি? থোড়া মাতিবা, হারাম খাইলে বন্দার জীবন বরবাদ হয়ে যাব। কারণ সন্তান মার গর্ভতা হয়, এই সময় যদি মায় হারাম খাইলে এই হারাম খাওয়ার কারণে সন্তানের এফেক্ট হয়ে যায়। এর জন্য মা বাবার কাছে বিনম্র অনুরোধ, ও মা, দুনিয়ার জমিন তোমার গর্ভ যখন সন্তান আপনার প্রবেশ করে লইব, এই সময় মা বাবার দায়িত্ব হইল বাবাই জমিনের মধ্যে হালাল তরিকায় ব্যবসা বাণিজ্য করতায়। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিন আমাদের জন্য বয় বেচা কিনা খাই কারবার ব্যবসা বাণিজ্য তিজারত আল্লাহ হালাল করিয়া দিছে। ওয়া হাররামার রিবা, একটা জিনিস আল্লাহ হারাম করছে, যে জিনিসের নাম হইল সুদ। যাই হোক আমার বুজুর্গণ, বাবাই জমিন হালাল উপার্জন কর্তা, হারাম যেটা আছে জমিন বর্জন কর্তায়। মায় জমিনের মধ্যে নামাজ পড়া লাগবো, মায় জমিন আল্লাহর কালাম কোরআন শরীফ জমিন তিলাওয়াত করা লাগবো। মাসে মাসে আল্লাহর কালাম কোরআন শরীফের সূরা আছে মায়ে তিলাওয়াত করতে হয়। আর মা বাবাই জমিনের মধ্যে নামাজ পড়বায়, নামাজ পড়ি আল্লাহর দরবারে দোয়া করতে হয়, আল্লাহুম্মা আতিনি ওয়ালাদান সালিহা, আল্লাহ তোমার দরবারে দোয়া করি আর আমার একজন নেককার আওলাদ আপনি দান করিলাও। জোরে বলো সুবহানাল্লাহ, আরো জোরে হও না সুবহানাল্লাহ। কিলা দোয়া করতা বিয়ার বাদেও খালি আল্লাহ এগো হুয়া দেও। রাত মানে 3টার সময় দিন বাদ্রির ব্রিজ পার হইয়া পায় যাইয়া দেখি একজন শরবতে আজম হইয়া মুখ হবাই গেছি, ও তো বাদে ওলা শরবতে আজম ওলা ভাইবা বুঝাইছে, আর নাইলে সবাই লইয়া পড়ছে। এর কারণে মা বাবার দায়িত্ব হইল নমাজ পড়িতা, হালাল খাদ্য খাইতা নাই সন্তানের এফেক্ট আইব। মা বাবা জমিন দোয়া করতাম। আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালামে আল্লাহর দরবারে দোয়া করছ 120 বছর বয়স, কত বছর? আয় আল্লাহ আমার একজন নেককার আওলাদ আপনি দান করিয়া দেও। আল্লাহ জানাইলা, ও ইব্রাহিম তুমি চিন্তা করিও না, আমি আল্লাহ তোমার এমন একজন আওলাদ দান করিয়ার এমন একজন আওলাদ দিব, এই জমিন সাধারণ কোনো মানুষ নাই রে, তোমার ঘরে জমিন নবী হইবা, এনর নাম হইল হযরতে ইসমাইল আলাইহিস সালাম। ওলা দোয়া করা লাগবে, দোয়া করা লাগবো যে আল্লাহ আমার একজন নেককার আওলাদ আপনি দান করো। ও জওয়ান ভাই, আমার দেখিয়া বড় ভালো লাগে রে ভাইয়া, এই দুনিয়ার জমিন আল্লাহর গোলামি করিয়া যাইতাম, জমিন মরণ ডরাইতাম। আমরা জমিন মরণ ডরাই না, ডরাইনি না, বহুত বেটাইতে জমিন মরণ ডরাই, কিন্তু অনেক মা বইনা শুনি রে, জমিন মা বইন হলে মরণ ডরাই না।
কবরিস্তানও গিয়া ছাগল দীর্ঘা দিবা, ইখান যেমন তান বাড়ির বিছরা মাত্র না, ও তো খারাপ পাইবা। আসলে মা বই নকলে খুব ওয়াজ বাজাই না মা, এর বাদেও খারাপ পাই না, কিন্তু না হইয়া হারিয়ান না। কিছু মা বই নকলে এখানে কবর বিলকুল পরোয়া করেন না। আমরারও বেড়া আছে, কবরিস্তানও বের নাই, কুন্থা নাই, গরু বয়ার এমনি হামাইতরা বেটিনতে তো ছাগল দীর্ঘা দিবা। তুমি যে ছাগলটা দীর্ঘা যারায় তুমি হুসো না বেউসো আছে নানি, সমস্যা থাকে নানি টানটানোর ইলার সময় না যাবাটা বলা, তুমি এমনিও তো যাইতাই না। এর কারণে আমরা বাড়ির বেটা মানুষ যারা আছি, পুরুষ যারা, আমি আমার বাড়ির যারা আছে এরারে আমি সতর্ক বানাইতে লাগবো, ঠিক আছে না? আমরা কবর দেখিয়া ডরাই না, মরণ ডরাই না, আমরা যাইতাম খানো। আইজ আমরা জমিনও আছি, একদিন মরমু, কবরও যাইমু, কামতর ময়দানও হাসরের ময়দানও আল্লাহ কবর তনে তুলিবা, এটা বিশ্বাস আছেন? আমার বুজুর্গ আমার আল্লাহ ফরমাই, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার বান্দা বান্দিরে, এই জমিনের মধ্যে আমি আল্লাহ মাটি দিয়া তোমাদের পয়দা করলাম, ওয়া ফিহা নুঈদুকুম, আবার যখন মারা যাইবাই এই মাটির সঙ্গে মিশিয়া যাইবাই, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার কিয়ামতের ময়দানও হাসরের ময়দানও আমি আল্লাহ মাটি তুলে তোমাদের মানুষ বানাই তুলিম। সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ জমিন মরণ ডরাও। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তনে হাদিস বর্ণিত, আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায়, আমার উম্মতে যদি আমার কোন উম্মতে রোজানা 20 বার বন্দায় মরণের কথা স্মরণ করিলায়, বন্দায় যদি 20 বার মরণ ইয়াদ করিলায়, বন্দা মারা যাইবাই, আল্লাহ তোমার শাহাদতি মর্যাদা দান করে দিলাইবা। সুবহানাল্লাহ। ও জুয়ান ভাই, আইজ আমার মতন বহু জুয়ান এই জমিন নাই। এই মধুরবন বেরেঙ্গা এলাকার অনেক জুয়ান অন্ধকার কবর আছে না চলনানি। ও যুবক ভাই, তোমার লগর জুয়ান অন্ধকার কবর আছে রে, আপনি কোন সময়ে যাইবাই জমিন কোনো মানুষে জানে না। এর জন্য সামনে একটা রাইতার, যে রাইতর নাম হইল শবে বরাতের রাত। আল্লাহর হাবিবের ফরমান, আন উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবানু শাহরি ওয়া রমাদানু শাহরাল্লাহ। আমার নবী ফরমায়, শাবান মাস হইল আমি নবীর মাস, ওয়া রমাদানু শাহরাল্লাহ, আর রমজানুল মুবারক মাস আল্লাহ রাব্বুল আলামিনের মাস। এই শাবানের মধ্যে এত ফজিলত, এত বরকত কোন কারণে? আমার নবী ফরমায়, নিসফে শাবান, শাবানের 14 রাত, এই রাইতর নাম হইল শবে বরাতর রাত। এই রাইতর নাম খালি শবে বরাতর রাত নাই। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, লাইলাতিম মুবারাকা। এই রাইতর আরেক নাম হইল মুবারক রাত। এই রাইতর মধ্যে আল্লাহ অসংখ্য রহমত বরকত নাজিল করেন। এক শবে বরাত তনে আর এক শবে বরাতের ভিতরে যত মানুষ মারা যাইবাই, আল্লাহ রব্বুল আলামিনে ও রায় আল্লাহ মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালামের কাছে আল্লাহ লিস্টটা পাঠাই দে। এক শবে বরাত তনে আর এক শবে বরাতের ভিতরে কত মানুষ জমিন বেমার পড়বাই, খার বেমার জমিন কমব, খে সমস্যায় পড়বাই, খার সমস্যা সমাধান হইব, খে জমিন বিবাহ করবাই, খে জমিনের সন্তান আদি ভাইবাই। আল্লাহ রব্বুল আলামিনে এই শবে বরাতর রাইত আল্লাহ ফয়সালা করিলাই। এর জন্য আমার বুজুর্গান বার হরিয়াসা গনিয়াতুত তালিবিন কিতাবের মধ্যে মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি হযরত সাইয়্যিদুনা শেখ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি আলাইহি এই শবে বরাতর রাত আমাদের আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন রাত্রে অর্ধেক রাত হইল, ঘুম তনে জাগ্রত হইছে। জাগ্রত হওয়ার পরে দেখুন রে, আমার নবী কিন্তু তার নিকটে নাই। মা আয়েশার হুজরা মুবারক আমার নবী জমিন আরাম করছে। অর্ধেক রাত হইল, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘুম ভাঙ্গিল, জাগ্রত হইলা। হওয়ার পরে দেখুন রাসূলুল্লাহ নিকটে নাই। আয়েশা সিদ্দিকার মনে হইল আমার মুহাম্মদ, আমার নবী আমার গর্তনে অন্য কোন বিবির ঘর মনে গেছেন গিয়া। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবর তালাশের জন্য বাইর হয়ে গেছে। দৌড়াই দৌড়াই যায়, নবীরে বিচার হইল, নবীরে আপনার তালাশ করে। যাইতে যাইতে দেখা যায় রাসূলুল্লাহ রহমাতুল লিল আলামিন অন্য আমরার কোনো মা ঘর নাই। আল্লাহর হাবিব জান্নাতুল বকির মধ্যে আল্লাহর হাবিব দোয়া করতেছেন। কোন সুবহানাল্লাহ। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেমনে দেখছেন নবীজি জান্নাতুল বকির মধ্যে জিয়ারত করেন, দোয়া করতেছেন, নবীজির চক্ষু মুবারকে দিয়ে জোর জোরাইয়া জল মুবারক বাইর হয়। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা গর হুজরা মুবারক হইছে। সামান্য পরে নবীজি আইছে। রাসূলুল্লাহ ফরমাইল, আয়েশা, এখন আমারে কইলাও কোন কারণে আমার পিছনে গেলায়? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হয় আপনি অন্য কোনো বিবির ঘরে গেছেন, আপনার তালাশের জন্য আমি আয়েশা বাইর হইলাম। আল্লাহর হাবিবে ফরমাইল, আয়েশা রে, আজ কোন রাত তুমি জমিন জানোনি? ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং আল্লাহর নবী ছাড়া হওয়া সম্ভব নয়। আল্লাহর হাবিবে ফরমাইল, আয়েশা, আইজ হইল শাবানের 14 রায়, এই রাইতর নাম হইল শবে বরাতর রায়। আই শবে বরাতর রায় আল্লাহ আমার উম্মতের ওলা মাফ করিয়া দিবা। কবিলায় বনি কলবর যত বকরি হল আছে, বকরির পশম তুলনায় আল্লাহ আমার উম্মতের আল্লাহ মাফ করিয়া দিলাইবা। সুবহানাল্লাহ।